মাত্র 1 ঘন্টা সময় আছে, হয় সিগনেচার নয় ওয়াইফ।
এসব কি হচ্ছে? সারা জীবনের সততার এত বড় শাস্তি, সেটা আমার স্ত্রীকে কেন ভুগতে হচ্ছে? পাশে থেকেছে সারা জীবন ধরে কষ্ট করা সত্ত্বেও মুখ থেকে একটা শব্দ পর্যন্ত করেনি, আর আজ আমার জন্য ওর এই অবস্থা। আমার সঙ্গে জীবনের 30টা বছর কাটিয়েছে, আমার সততার কোনো দাম নেই যদি ও আমার সঙ্গে না থাকে।
হ্যালো
স্যার, আমি নারায়ণ মূর্তি।
হ্যাঁ,
হেরে গেছি আমি সাইন করে দেব স্যার।
আমি খুব খুশি স্যার, আমার 25 বছরের রাজনৈতিক জীবনে আমি এত খুশি কোনোদিন হইনি। আমি একদম সত্যি বলছি স্যার, আমি আপনাকে শ্রদ্ধা করি স্যার। আমি আপনাকে আমার নিজের গাড়ি পাঠাচ্ছি স্যার, আমার লোক আপনাকে সসম্মানে আমার কাছে নিয়ে আসবে। অপেক্ষা করছি স্যার।
বিশাখাপত্তনমে সিটি প্ল্যানার নারায়ণ মূর্তিকে কিডন্যাপ করা হয়েছে।
হ্যাঁ,
মিনিস্টার রাজাপার মলের প্ল্যানকে অ্যাপ্রুভ করেননি অফিসার নারায়ণ মূর্তি।
লোকে সন্দেহ করছে এই কিডন্যাপিং এর পেছনে
ক্যাবিনেট মিনিস্টার রাজাপ্পার হাত আছে। অফিসার মূর্তির নারায়ণ গাড়ি করে কিডন্যাপ করা হয়েছিল, সিসিটিভি ক্যামেরায় তা ধরা পড়েছে।
কিডন্যাপ করতে যাব।
শহরে লাগানো বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে যে গাড়িটি এলআইসি বিল্ডিং ক্রস করেছে।
যে রাজা
সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে জানা যাচ্ছে যে ওই গাড়িটি সোজা মিনিস্টার রাজাপার বাড়িতে গিয়ে পৌঁছেছে।
আরে গাড়ি এখানে তো, মূর্তি কোথায় গেল?
টাইগারটা হাইপার, আপনি শুনলেন না?
দেখো, আমার লোক হয়ে তুই ওর কোনো কীর্তন করছিস। বাবা ওর বাবাকে কোথায় লুকিয়ে রাখতে পারে?
ব্রেকিং নিউজ, মিনিস্টার রাজাপ্পা হসপিটালকে অর্ডার দিয়েছেন যাতে অফিসার নারায়ণ মূর্তির স্ত্রীর চিকিৎসা না করা হয়। এই মুহূর্তে তিনি আইসিইউতে ভর্তি আছেন।
জামাইবাবু, নারায়ণ মূর্তিকে পরে খুঁজো, জেলে যেতে না চাইলে আগে ডাক্তারের কাছে যাও, মূর্তির বউকে বাঁচাও।
ডাক্তার, কিচ্ছু না ভেবে এক্ষুনি নারায়ণ মূর্তির বউয়ের অপারেশন করো, তাড়াতাড়ি, এক্ষুনি।
কিন্তু উনি তো খুব ক্রিটিক্যাল।
আরে ক্রিটিক্যালে নিকুচি করেছে, এখানে আমার ভয়ের চোটে ধুতি খুলে যাচ্ছে। আর তুই তাড়াতাড়ি ওর অপারেশন শুরু কর, না হলে তোর পরিবার আছে শেষ।
আমি চেষ্টা করছি স্যার।
চেষ্টা নয়, চেষ্টা নয়, তাড়াতাড়ি ওকে সুস্থ করে দে।
মিসেস মূর্তির রিলেটিভ কে আছেন?
আমি এক্ষুনি, এক্ষুনি, এক্ষুনি।
এই ওষুধ
আমাকে দাও স্যার।
আরে তুই চুপ কর, আমি নিজে যাবো।
আরে আমি থাকতে তোমার তো দূর ঝাপটার কি প্রয়োজন?
হ্যাঁ দিয়ে দিন।
আরে এত ওজন তুলতে যেও না, ডাক্তার বারণ করেছেন।
আরে কিছু জানি
Sir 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 please sir, please sir, sir আমার বাবাকে ছেড়ে দিন স্যার, স্যার আমার বাবাকে ছেড়ে দিন স্যার।
দেখুন কিভাবে একজন ছেলে তার বাবাকে বাঁচানোর জন্য মিনিস্টারের হাতে পায়ে ধরছে।
স্যার, মিনিস্টারই কি আপনার বাবাকে কিডন্যাপ করেছে?
মানে আপনাদের বিশ্বাস হচ্ছে না? যদিও কিডন্যাপ নাই করে থাকতো তাহলে আমার মাকে বাঁচাতে হসপিটালে কেন আসতো?
তাহলে আপনি বলতে চাইছেন মিনিস্টার হসপিটালে এসে আপনার মাকে বাঁচাচ্ছেন, সেটা কোনো চাল?
আমার বলায় কিছু আসবে যাবে না, মিডিয়ার অনেক ক্ষমতা, আপনারা আমাকে সাহায্য করুন। Paper, TV, Facebook, WhatsApp, Twitter সব জায়গায় প্রশ্ন করুন, যেটা দেখলেন সেটা শুধু।
ও বুঝতে পারে, ও ভয় পেত আপনি একা থাকলে হয়তো বিপদে পড়তে পারেন, তাই দূরে থেকে ও আপনাকে বাঁচাবার চেষ্টা করেছে। একমাত্র সূর্য জানে সম্পর্কের আসল মানে। আপনি তো পেপার সাইন করতে রাজি হয়ে গেছিলেন, কিন্তু সূর্য চাইছিল না আপনার নিজের চোখে আপনি ছোট হয়ে যান, তাই নিজের জীবন বিপন্ন করেও ঢাল হয়ে আপনার সামনে দাঁড়িয়ে গেছে। ওই মিনিস্টার আপনার স্ত্রীর অপারেশন হতে দেয়নি, কিন্তু সূর্যকে এমন চাপ দেয় যে বাধ্য হয় ডাক্তারদের ইনস্ট্রাকশন দিতে যাতে আপনার স্ত্রীর অপারেশন হয়। এই হচ্ছে আপনার প্রতি ওর ভালোবাসা।
ডাক্তারদের কথা অনুযায়ী মিসেস মূর্তির শরীর আগে।
তোর দাদাকে ফোনটা দে।
বাবা,
তুই মুখ ফুটে সত্যি কথাটা আমায় কেন বলিসনি?
বাবা মা মনের কথা বুঝতে পারে, ওনাদের কিছু বলার প্রয়োজন হয় না।
সূর্য, আমরা সব মিডিল ক্লাস লোক, আর ওই মিনিস্টার অনেক ক্ষমতাশালী।
আমি মিডিল ক্লাস হাই ক্লাসে বিশ্বাস করি না বাবা, শুধু দুটো ক্লাস হয়, যারা ভুল করে আর যারা ঠিক করে। 30 বছর ধরে সৎপথে যে সম্মান তুমি অর্জন করেছো, তাতে ওই মিনিস্টার কিছুতেই দাগ লাগাতে পারবে না। ওকে এটা আমি করতে দেব না। শুধুমাত্র 5টা দিনের সময় দাও আমাকে, সব ঠিক করে দেবো।
প্রেসিডেন্ট সাহেব, আপনার হাত ভাঙার ঘটনায় আমার কোনো হাত ছিল না স্যার।
হাত ভাঙার ব্যাপারে না হয় অন্য কোনো সময় কথা বলে নেব। এবার বলো, কিডন্যাপিং এ তোমার রোল?
স্যার স্যার স্যার, এটা তো আমার কোনো ভূমিকা নেই স্যার।
ফালতু কথা বলো না। তুমি ঠিক সেই ড্রাইভারের মতো কথা বলছো যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বলে গাড়ি নিজে নিজেই চলছিল। তাহলে কি ভূতে গাড়ি চালাচ্ছিল? আমার পুরো বিশ্বাস এই কাজটাও তোমার ফ্যানেরাই করেছে।
স্যার, আমার কথাটা তো একটু শুনুন স্যার।
রাজাপ্পা, নারায়ণ মূর্তিকে ছেড়ে দাও। আমি তোমায় দুদিন সময় দিলাম। যদি সিএম এর কানে যায় না কথাটা, তাহলে হোম মিনিস্টার নয় পিয়ন বানিয়ে ছাড়বে তোমায়।
স্যার দেখুন,
চুপ, অনেক কথা শুনেছি। যে ফ্যানেদের বলে বসে তুমি দোল খাচ্ছ না, তাদের বলে দাও যেন নারায়ণ মূর্তিকে ছেড়ে দেয়। চলে যাও।
চলো জামাইবাবু। স্যার।